পৃথিবীর কিছু এমন রহস্য যেগুলো সময়ের সাথে সাথে পুরানাত হয়েছে, কিন্তু সেগুলোর জবাব আজ পর্যন্ত পাওয়া যায়নি। সমুদ্রে একটা এমন কম্পিউটার পাওয়া গেছে যেটা হাজার বছর পুরাতন, আর একটা এমন বই যেটা এমনভাবে লেখা হয়েছে যেটা এখন পর্যন্ত কেউ বুঝতেই পারে না, আর এমন কিছু পাথর যেগুলো মানুষের বুঝার ক্ষমতা নেই। তো কথা হইল, এগুলো কি ইতিহাসের ভুল নাকি এগুলো এমন সত্যি যেগুলো মানুষ কখনোই বুঝতেই পারবে না? এখন আপনি পৃথিবীর দেখবেন পৃথিবীর সবচেয়ে আজব রহস্য যেগুলো এখন পর্যন্ত কেউ বুঝতেই পারেনি। তো বন্ধুরা, সুন্দর করে ফ্রিতে চেয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, এতে আমরা অনেক উৎসাহ পাই আর আরও নতুন নতুন ভিডিও বানাতে আনন্দ পাই। তো চলুন শুরু করি। নাম্বার ওয়ান, Voynich Manuscript এমন এক অদ্ভুত বই যার রহস্য শত শত বছর ধরে মানুষকে বিভ্রান্ত করে রেখেছে। পৃথিবীর ইতিহাসে যতগুলো রহস্যময় জিনিস পাওয়া গেছে তার মধ্যে এটাকে ধরা হয় সবচেয়ে অদ্ভুত এক। কল্পনা করুন, আপনার হাতে এমন এক বই এলো যেটা কোনো পরিচিত ভাষায় লেখা নয়। এর ভেতরের অক্ষরগুলো দেখলে মনে হবে সত্যিকারের লেখা, কিন্তু কোনো অভিধান, কোনো ভাষা বিশেষজ্ঞ বা কোনো বৈজ্ঞানিকই আজ পর্যন্ত বুঝতে পারেনি আসলে এগুলোর মানে কি। বইয়ের প্রতিটি পাতায় আছে অচেনা উদ্ভিদের ছবি, এমন সব গাছপালা যেগুলো পৃথিবীর কোথাও দেখা যায় না। হয়তো এগুলো সম্পূর্ণ কল্পনার সৃষ্টি, আবার হয়তো একসময় পৃথিবীতে এমন উদ্ভিদ ছিল যা এখন হারিয়ে গেছে। পাতার ভেতরে আছে জ্যোতির্বিদ্যার চিহ্ন, তারকারাশি, চাঁদ, সূর্য আর নক্ষত্রমণ্ডলের অদ্ভুত সব নকশা, যা দেখে অনেকেই বলেছেন বইটির সাথে হয়তো জ্যোতিষশাস্ত্র বা মহাজাগতিক কোনো গোপন বিদ্যার সম্পর্ক আছে। আবার অনেক পাতায় আঁকা আছে নগ্ন নারীর ছবি যারা ছোট ছোট পুকুরের মতো জায়গায় স্নান করছে, আর চারদিকে পাইপের মতো টিউব দিয়ে সবকিছু সংযুক্ত, যেন কোনো রহস্যময় বৈজ্ঞানিক পরীক্ষা চলছে। অনেকের মতে এগুলো মানবদেহ আর নারীর স্বাস্থ্য সম্পর্কিত কোনো গোপন জ্ঞান, আবার কারো মতে এগুলো ভিনগ্রহীদের প্রযুক্তি। উনিশশো বারো সালে বিরল বই সংগ্রাহক উইলফ্রিড ভয়নেস যখন ইতালির একটি পুরনো লাইব্রেরি থেকে বইটি খুঁজে পান, তখন থেকেই বইটি আলোচনা আসে। তার নামেই বইটির নাম হয় Voynich Manuscript. এতে রয়েছে দুইশত চল্লিশটি পৃষ্ঠা, প্রতিটি পৃষ্ঠায় অদ্ভুত সব লেখা আর চিত্র, প্রতিটি শব্দ, প্রতিটি ছবি যেন এক একটা ধাঁধা। বিজ্ঞানীরা চেষ্টা করেছেন এই ভাষা বোঝার। কেউ বলেছেন এটা ল্যাটিন ভাষার পরিবর্তিত রূপ, কেউ বলেছেন কোনো হারানো ইউরোপীয় ভাষা, আবার কেউ দাবি করেন এটা একেবারেই নতুন ভাষা যেটা কেবল এই বইয়ের জন্যই বানানো হয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, লেখা দেখতে এলোমেলো মনে হলেও ভেতরে নিয়ম আছে, যেমন অনেক শব্দ বারবার এসেছে, আবার কিছু অক্ষর এমনভাবে সাজানো আছে যেটা প্রকৃত ভাষায় হয়। অনেকে কম্পিউটার অ্যালগরিদম দিয়ে প্যাটার্ন খুঁজতে চেয়েছেন, কেউ বলেছে এর মধ্যে লুকানো আছে কোডেড বার্তা যা ভাঙতে হলে বিশেষ চাবি দরকার। কিন্তু শত শত গবেষণার পরও রহস্যের সমাধান হয়নি। বইটি যেমন ছিল তেমনি রয়ে গেছে। Voynich Manuscript নিয়ে অনেক তত্ত্ব প্রচলিত। কেউ মনে করেন এটা প্রাচীন কোনো ভেষজ চিকিৎসা বই, আবার কেউ বলেন এটা জ্যোতির্বিদ্যার বই। অনেকে দাবি করেছেন এটা আলকেমি বা রসায়নের গোপন সূত্র, যেখানে ধাতুকে সোনা বানানোর রহস্য লেখা আছে। কেউ বলেন এটা আসলে এক ধরনের টাইম ক্যাপসুল, ভবিষ্যতের মানুষের জন্য রেখে যাওয়া বার্তা। আবার অনেকের ধারণা এটা নিছকই প্রতারণা, এক ধরনের আর্ট প্রজেক্ট যেটা মানুষের মস্তিষ্ক ঘুরিয়ে দেওয়ার জন্য বানানো হয়েছে। কিন্তু ভাবুন তো, যদি এটা প্রতারণা হয় তাহলে এত বড় করে কেন বানানো হলো? এত পৃষ্ঠা জুড়ে এত নিখুঁত ছবি, অদ্ভুত সব গাছ আর জ্যোতির্বিদ্যার নকশা, এত কিছুর মানে কি হতে পারে? প্রতারণার জন্য এত খাটুনি দেওয়ার কোনো যুক্তি পাওয়া যায় না। আরেকটি তত্ত্ব হল এই বই ভিনগ্রহীদের কাছ থেকে এসেছে। এর ভেতরের গাছপালা আমাদের পৃথিবীর নয়, হতে পারে অন্য কোনো গ্রহের। অনেক গবেষক বলেছে ছবিগুলোতে যে টিউব বা পাইপের মতো জিনিস আঁকা আছে সেগুলো হয়তো ভিনগ্রহীদের প্রযুক্তি ব্যাখ্যা করার চেষ্টা, আবার যে অক্ষর ব্যবহার করা হয়েছে তা হয়তো আমাদের পৃথিবীর ভাষার মতো নয়, বরং একেবারেই ভিন্ন কোনো জগতের। আজও এই বই রাখা আছে আমেরিকার ইয়েল বিশ্ববিদ্যালয়ের বাইনেকে লাইব্রেরিতে। গবেষকরা এসে এর প্রতিটি পৃষ্ঠা স্ক্যান করে পরীক্ষা করেছেন। এর কাগজের বয়স নির্ণয় করা হয়েছে পঞ্চদশ শতাব্দীর শুরুর সময়কার, মানে প্রায় ছয়শ বছর আগে তৈরি করা হয়েছিল এই বই। প্রতিদিন অসংখ্য মানুষ এই বই দেখতে আসে, কেউ আসে কৌতূহল থেকে, কেউ আসে রহস্যের খোঁজে। অনেকে বইটিকে স্পর্শ করেই বিস্মিত হয়ে যান, কারণ এর পাতাগুলো যেন জীবন্ত মনে হয়, প্রতিটি ছবির ভেতর যেন লুকিয়ে আছে অন্য কোনো জগতের দরজা। ভাবুন তো, একটা বই শত শত বছর ধরে পৃথিবীর সেরা বিজ্ঞানী, ভাষাবিদ আর গবেষককে বিভ্রান্ত করে রেখেছে, কেউ সমাধান করতে পারেনি। আজও এই বই এক অমোচনীয় রহস্য হয়ে আছে। হয়তো একদিন কেউ এর ভাষা ভাঙতে পারবে, আর তখন আমরা জানতে পারব এর ভেতরে কি গোপন তথ্য ছিল। হয়তো এমন কিছু সত্য বেরিয়ে আসবে যা পৃথিবীর ইতিহাস বদলে দিতে পারে। যতদিন না সেই দিন আসে ততদিন ভয়নেস ম্যানস্ক্রিপ্ট রয়ে যাবে পৃথিবীর সবচেয়ে রহস্যময় বই হিসেবে, যা আমাদের মনে করিয়ে দেয় পৃথিবী আসলেই রহস্যে ভরা আর আমরা এখনও সবকিছু জানি না। Number two, Nazca line. কল্পনা করুন আপনি দাঁড়িয়ে আছেন এক বিশাল মরুভূমিতে, চারপাশে শুধু ধুলোবালি আর পাথরের স্তূপ। মাটিতে হেঁটে চলতে গিয়ে হঠাৎ কিছু দাগ দেখতে পান যেগুলো এলোমেলো রেখার মতো মনে হয়। প্রথমে মনে হবে হয়তো বাতাসের কারণে বা মানুষের হেঁটে যাওয়া পথে কারণে এই দাগ তৈরি হয়েছে, কিন্তু আসল রহস্য তখনই ধরা পড়ে যখন আকাশ থেকে এগুলো দেখা যায়, কারণ আকাশ থেকে দেখলে এই রেখাগুলো পরিণত হয় বিশাল বিশাল চিত্রে। এই রহস্যময় চিত্রগুলো হল নাজকা লাইন। পেরুর দক্ষিণ অংশের নাজকা মরুভূমিতে ছড়িয়ে থাকা হাজারো লাইন আকার আকৃতি, প্রতীক আর প্রাণীর ছবি, যেগুলো এত বড় যে শুধু আকাশ থেকে দেখা যায়, মাটিতে দাঁড়িয়ে এগুলো কখনোই বোঝা সম্ভব নয়। আর এই কারণেই এগুলোকে পৃথিবীর সবচেয়ে অদ্ভুত আর রহস্যময় জিনিসগুলোর একটি ধরা হয়। উনিশশো ত্রিশের দশকে প্রথমবার যখন বিমানে উড়ে যাওয়া কিছু মানুষ আকাশ থেকে এগুলো দেখতে পেল, তখন তারা বিস্ময়ে হতবাক হয়ে যায়। মরুভূমির মাটিতে আঁকা আছে তিনশোরও বেশি জ্যামিতিক নকশা, প্রাণীর ছবি আর মানুষের মতো অদ্ভুত সব ফিগারের মধ্যে রয়েছে বানর, মাকড়সা, কুকুর, পাখি, মাছ, এমনকি মানুষের মতো অচেনা চরিত্র। এই সব লাইন তৈরি করা হয়েছে পাথরের উপরের লালচে স্তর সরিয়ে নিচের সাদা মাটি বের করে এনে, ফলে লালচে মরুভূমিতে স্পষ্ট সাদা সাদা রেখা তৈরি হয়েছে। আশ্চর্যের বিষয় হল এই রেখাগুলো আজও টিকে আছে হাজার বছর ধরে। মরুভূমির আবহাওয়া শুষ্ক আর বাতাস কম থাকায় এগুলো প্রায় অপরিবর্তিত অবস্থায় রয়ে গেছে। বিজ্ঞানীরা বলছেন এগুলো তৈরি হয়েছিল খ্রিস্টপূর্ব পাঁচশো সাল থেকে খ্রিস্টাব্দ পাঁচশো সালের মধ্যে, মানে প্রায় দুই হাজার বছর আগে। তখনকার মানুষ কিভাবে এত নিখুঁতভাবে আকাশ থেকে দেখা যায় এমন ডিজাইন বানালো সেটা আজও এক রহস্য, কারণ তখন তো বিমানের অস্তিত্বই ছিল না। কিছু লাইন সোজা কয়েক কিলোমিটার দীর্ঘ, কিছু আবার বিশাল আকারের আকার বানিয়েছে, যেমন একটি মাকড়সা প্রায় একশো পঞ্চাশ ফুট লম্বা, একটি বানর লেজ পাকানো অবস্থায় কয়েকশো ফুট জায়গা জুড়ে রয়েছে, আবার একটি হামিংবার্ড ডান মেলে দাঁড়িয়ে আছে, প্রায় তিনশো ফুট দীর্ঘ। এই ধরনের প্রতিটি ছবি এত বড় যে কেবল আকাশ থেকে উড়ে গেলে বোঝা যায়। কেউ বলেন এগুলো ছিল ধর্মীয় প্রতীক, হয়তো আকাশ দেবতাদের উদ্দেশ্যে বানানো হয়েছিল যেন তারা উপরে থেকে দেখতে পারে। আবার কেউ বলেন এগুলো এক ধরনের জ্যোতির্বিদ্যা ক্যালেন্ডার, মরুভূমির মাটিতে আঁকা এই রেখাগুলো সূর্য আর তারকার গতিপথের সাথে মিলে যায়, তাই হয়তো কৃষিকাজ বা সময় নির্ধারণের জন্য ব্যবহার করা হতো। কিছু গবেষক মনে করেন এগুলো আসলে বিশালাকার প্রার্থনা মণ্ডপ, মানুষ হেঁটে হেঁটে এই লাইনগুলোর ভেতর দিয়ে যেত আর সেটা ছিল আচার অনুষ্ঠান এর অংশ। কিন্তু প্রশ্ন থেকে যায়, যদি আচার অনুষ্ঠান হয় তাহলে এত নিখুঁত ডিজাইন বানানোর দরকার কি ছিল? আরেকটি জনপ্রিয় তত্ত্ব হল এই লাইনগুলো ভিনগ্রহীদের সাথে যোগাযোগ করার জন্য বানানো হয়েছিল। অনেক ইউএফও গবেষক বলেন এত বড় আকারে ছবি বানানোর মানে হল এগুলোকে মহাশূন্য থেকে দেখা যায়, হয়তো প্রাচীন মানুষ ভিনগ্রহীদের সাথে সম্পর্ক স্থাপন করেছিল আর তাদের উদ্দেশ্যেই বানিয়েছিল এসব নকশা। কেউ কেউ তো দাবি করে এগুলো আসলে এক ধরনের ল্যান্ডিং স্ট্রিপ, যেখানে ভিনগ্রহীদের যান নেমে আসত। যে যাই বলুক, রহস্য এখনও অমীমাংসিত। মরুভূমির বুক জুড়ে ছড়িয়ে থাকা হাজারো লাইন, চিত্র আর প্রতীক আমাদের চোখের সামনে আছে, কিন্তু আমরা আজও জানি না এগুলোর প্রকৃত উদ্দেশ্য কি। ভাবুন তো, হাজার হাজার বছর আগে মানুষ কোনো আধুনিক যন্ত্রপাতি ছাড়া এত বিশাল নকশা কিভাবে করল? পাহাড় কেটে সোজা রেখা তৈরি করল, এত বড় প্রাণীর ছবি আঁকল যেগুলো কেবল আকাশ থেকে দেখা যায়। কিসের ভিত্তিতে তারা এত নিখুঁতভাবে দিক নির্ধারণ করল? এগুলো কি সত্যিই দেবতাদের উদ্দেশ্যে ছিল নাকি অন্য কোনো জগতের সাথে যোগাযোগ করার গোপন মাধ্যম? আজও প্রতি বছর হাজার হাজার পর্যটক নাজকা মরুভূমিতে আসে। আকাশে ছোট বিমান ভাড়া করে তারা এই রহস্যময় লাইনগুলো দেখে বিস্মিত হয়। বিজ্ঞানীরা গবেষণা চালিয়ে যাচ্ছেন, নতুন নতুন প্রযুক্তি দিয়ে খুঁজে বের করার চেষ্টা করছেন এর আসল উদ্দেশ্য, কিন্তু রহস্য আজও রহস্যই রয়ে গেছে। নাজকা লাইন আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীর ইতিহাস আসলে কতটা জটিল, কতটা রহস্যময়, আর আমরা এখনও হয়তো তার সামান্য অংশই জানি। হয়তো একদিন আসল সত্য উদ্ঘাটিত হবে, কিন্তু ততদিন পর্যন্ত নাজকা লাইন রয়ে যাবে এক অনন্ত রহস্য হিসেবে। Number three, pyramid of Giza. ভাবুন, এমন এক রহস্য যেটা হাজার হাজার বছর ধরে পৃথিবীর সবচেয়ে বড় রহস্য হিসেবে রয়ে গেছে, আর সেই রহস্য লুকিয়ে আছে পিরামিডের ভেতরে। এটা শুধু স্থাপত্যশিল্পের বিষয় নয়, বরং এক অমীমাংসিত রহস্যের সমুদ্র, যেখানে যতই ডুব দেওয়া যায় ততই নতুন নতুন প্রশ্ন সামনে আসে। সবচেয়ে বেশি আলোচিত গ্রেট পিরামিড অফ খুফু, যা চার হাজার পাঁচ বছর আগে তৈরি করা হয়েছিল। এই পিরামিড এতটাই নিখুঁতভাবে তৈরি যে আধুনিক পৃথিবীর বিজ্ঞানীরা আজও অবাক হয়ে যায় কিভাবে সেই সময়কার মানুষ কোনো আধুনিক যন্ত্রপাতি ছাড়া এত বিশাল পাথরের ব্লক কেটে এতটা সঠিকভাবে সাজিয়ে তুল। প্রতিটি ব্লক কয়েক টন ওজনের। সেই সময়কার সাধারণ মানুষ কিভাবে এগুলো তুলেছিল, কিভাবে এত দূর থেকে টেনে এনেছিল, সেটাই এখনও রহস্য। পিরামিডের ভেতরে আছে অনেক অজানা চেম্বার, অনেক গোপন পথ যেগুলো এখনও পুরোপুরি খুঁজে বের করা যায়নি। বিজ্ঞানীরা বিশেষ প্রযুক্তি ব্যবহার করে দেখেছেন ভেতরে ফাঁপা জায়গা আছে, মানে হয়তো গোপন কক্ষ লুকানো আছে, কিন্তু সেগুলোতে প্রবেশ করা এখনও সম্ভব হয়নি। খুফুর পিরামিড তৈরি হয়েছিল এত নিখুঁতভাবে যে চারদিকের দিক নির্ধারণ উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম একেবারে সঠিকভাবে মিলে গেছে। সূর্যের আলো, চাঁদের আলো, তারকার অবস্থান সব কিছুর সাথে এর গঠন এমনভাবে সাজানো হয়েছে যেন এক বিশাল জ্যোতির্বিদ্যা যন্ত্র। বিজ্ঞানীরা বলেন পৃথিবীকে গোলাকার হিসেবে ধরেও এর মাপ আশ্চর্যজনকভাবে পৃথিবীর ব্যাস আর মাপের সাথে সম্পর্কিত। অনেক গবেষক বলেন পিরামিড আসলে শুধু সমাধি নয়, বরং প্রাচীন মানুষের জ্ঞান বিজ্ঞানের প্রতীক। এখানে হয়তো তারা জ্যোতির্বিদ্যা, জ্যামিতি, এমনকি চিকিৎসা বিদ্যা সম্পর্কিত অনেক তথ্য লুকিয়ে রেখেছে। কেউ বলেন এখানে হারানো কোনো সভ্যতার গোপন রহস্য লুকিয়ে আছে যা আমাদের কাছে আজও অজানা। আবার অনেকের মতে এটা আসলে শক্তি উৎপাদনের এক বিশাল কেন্দ্র। কিছু গবেষক বলেন পিরামিডের ভেতরের পথঘাট এমনভাবে তৈরি যে এগুলো এক ধরনের এনার্জি চ্যানেল তৈরি করে। কেউ কেউ বলেন এটা ভিনগ্রহীদের প্রযুক্তি দিয়ে বানানো হয়েছিল, কারণ সেই সময়কার মানুষদের পক্ষে এত নিখুঁতভাবে এগুলো তৈরি করা সম্ভব ছিল না। ভাবুন তো, চার হাজার পাঁচ বছর আগে যখন আধুনিক কোনো যন্ত্রপাতি ছিল না, তখন লাখ লাখ টন ওজনের পাথর জোগাড় করে কয়েক মিটার উঁচু একটা স্থাপনা বানানো হয়েছিল। প্রতিটি ব্লক এত নিখুঁতভাবে কাটা আর বসানো হয়েছিল যে ব্লকগুলোর মাঝে এক টুকরো কাগজ ঢোকানো যায় না। এমন নিখুঁত কাজ কিভাবে সম্ভব হল? গ্রেট পিরামিড শুধু পৃথিবীর সবচেয়ে বড় স্থাপনা নয়, বরং এক অমীমাংসিত রহস্য। আজও মানুষ প্রশ্ন করে কে বানাল, কেন বানাল, কিভাবে বানাল, এর ভেতরে আসলে কি লুকিয়ে আছে, আমরা কি সব জানি নাকি আসল সত্য এখনো আমাদের চোখের আড়ালে? আজ পর্যন্ত পিরামিড দাঁড়িয়ে আছে মরুভূমির বুকে, হাজার বছরের ঝড়ঝাপটা সহ্য করেও অটল থেকে যাচ্ছে পৃথিবীর ইতিহাসের এক জীবন্ত সাক্ষী হয়ে। হয়তো একদিন এর ভেতরের সব রহস্য উন্মোচিত হবে, কিন্তু ততদিন পর্যন্ত গ্রেট পিরামিড অফ গিজা থেকে যাবে পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর আর রহস্যময় স্থাপনার মধ্যে। Number four, Easter Island Moai Statues. ভাবুন, প্রশান্ত মহাসাগরের মাঝে এক ছোট্ট দ্বীপ যেটাকে আমরা বলি ইস্টার আইল্যান্ড, আর এখানেই দাঁড়িয়ে আছে রহস্যময় মোয়াই স্ট্যাচু, যেগুলো আজ পর্যন্ত বিজ্ঞানী আর গবেষকদের মাথা ঘুরিয়ে রেখেছে। পুরো দ্বীপ জুড়ে ছড়িয়ে আছে শত শত বিশালাকার পাথরের মূর্তি, যেগুলোর উচ্চতা কখনো তেরো ফিট থেকে শুরু করে ত্রিশ ফিট পর্যন্ত, আর কিছু মূর্তির ওজন আশি টনেরও বেশি। সবচেয়ে অবাক করা বিষয় হল এগুলো তৈরি করা হয়েছিল শুধুমাত্র পাথরের যন্ত্র দিয়ে, কোনো লোহা, কোনো আধুনিক মেশিন, কোনো উন্নত প্রযুক্তি ছাড়াই। প্রাচীন মানুষ কিভাবে এত বড় বড় মূর্তি বানালো সেটাই এক অমীমাংসিত প্রশ্ন। শুধু তাই নয়, এই মূর্তিগুলো কোয়ারি থেকে কয়েক কিলোমিটার দূরে নিয়ে যাওয়া হয়েছিল। বিশাল পাহাড় কেটে পাথর নামানো, তারপর মূর্তি বানানো আর আবার দূরে দূরে স্থাপন করা কিভাবে সম্ভব হল? গবেষকরা খুঁজে পেয়েছেন এই মূর্তিগুলোর মুখ সবসময় সমুদ্রের দিকে নয়, বরং দ্বীপের ভেতরের দিকে তাকানো, যেন তারা মানুষকে পাহারা দিচ্ছে, দ্বীপের বাসিন্দাদের রক্ষা করছে। প্রতিটি মূর্তির মুখমণ্ডলে আলাদা আলাদা বৈশিষ্ট্য, চোখ, নাক, ঠোঁট, কান সবকিছু এত নিখুঁতভাবে বানানো হয়েছিল যে মনে হয় যেন এগুলো আসল মানুষের প্রতিরূপ। এখনও পর্যন্ত প্রায় নয়শোটিরও বেশি মোয়াই স্ট্যাচু আবিষ্কৃত হয়েছে, কিন্তু এগুলোর আসল উদ্দেশ্য কি ছিল তা কেউ নিশ্চিতভাবে বলতে পারে না। কেউ বলে এগুলো ছিল দেবতা বা পূর্বপুরুষের প্রতীক, কেউ বলে এগুলো শক্তির উৎস, কেউ আবার মনে করেন এগুলো দিয়ে মানুষ ভিন্নগ্রহীদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিল। সবচেয়ে বড় রহস্য হল এত বড় বড় মূর্তি কিভাবে স্থানান্তর করা হয়েছিল। বিজ্ঞানীরা বলেন হয়তো তারা কাঠের রোলার ব্যবহার করেছে বা দড়ি দিয়ে টেনে নিয়েছে, কিন্তু সেই সময়কার ছোট্ট একটা দ্বীপের মানুষদের পক্ষে এত বিশাল কাজ করা কি আদৌ সম্ভব ছিল, নাকি এর পেছনে অন্য কোনো অজানা শক্তি কাজ করেছে? অনেক কিংবদন্তিতে বলা হয় এই মূর্তিগুলো আসলে নিজেরাই হাঁটতে হাঁটতে জায়গায় গিয়ে দাঁড়িয়ে পড়ত। দ্বীপের লোকেরা বিশ্বাস করত তাদের পূর্বপুরুষদের আত্মা মূর্তির ভেতরে বাস করে, আর সেই আত্মার শক্তিতেই এগুলো নড়াচড়া করতে পারত। তবে বিজ্ঞান এখনও তার কোনো প্রমাণ দিতে পারেনি। আজ পর্যন্ত ইস্টার আইল্যান্ড মোয়াই স্ট্যাচু দাঁড়িয়ে আছে এক অনন্ত রহস্য হয়ে। প্রতিটি পর্যটক, গবেষক, এমনকি সাধারণ মানুষও যখন এগুলো সামনে থেকে দেখে তখন এক অদ্ভুত বিস্ময় অনুভব করে যেন চারপাশে হাজার বছরের পুরনো কোনো গোপন শক্তি ভেসে বেড়াচ্ছে। ভাবুন তো, প্রশান্ত মহাসাগরের মাঝখানে এক ছোট্ট দ্বীপ, আর সেখানেই দাঁড়িয়ে আছে বিশাল বিশাল মানুষের মতো মুখ বিশিষ্ট মূর্তি, যেগুলো পৃথিবীর অন্য কোথাও নেই। এই মূর্তিগুলো শুধু ভাস্কর্যের নিদর্শন নয়, বরং এক অজানা রহস্য যা হয়তো কোনোদিনও পুরোপুরি সমাধান হবে না। মোয়াই স্ট্যাচু আজও পৃথিবীর অন্যতম অমীমাংসিত রহস্য। হয়তো ভবিষ্যতে নতুন কোনো প্রযুক্তি বা আবিষ্কারের মাধ্যমে আমরা জানতে পারব কিভাবে এগুলো তৈরি হলো, কেন এগুলো বানানো হলো, আর এগুলোর ভেতরে কি সত্যিই কোনো গোপন শক্তি লুকিয়ে আছে। কিন্তু ততদিন পর্যন্ত এগুলো থেকে যাবে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে রহস্যময় নিদর্শনের মধ্যে একটা। নাম্বার ফাইভ, বার্মুডা ট্রায়াঙ্গেল পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থানগুলোর একটি। এই জায়গাটিকে অনেকে ডেভিল ট্রায়াঙ্গেলও বলে। আটলান্টিক মহাসাগরের বিশাল নীল জলরাশির মধ্যে এক অদ্ভুত ত্রিভুজাকৃতি এলাকা গঠিত হয়েছে। এই তিন কোণা হল ফ্লোরিডা, বার্মুডা এবং পিউর্টো রিকো। এই তিনটি বিন্দু একসাথে জুড়ে দিলে মানচিত্রে একটি বিশাল ত্রিভুজ তৈরি হয়, আর সেই ত্রিভুজের ভেতরে বহু বছর ধরে ঘটছে এমন কিছু ঘটনা যা বিজ্ঞানের ভাষায়ও সম্পূর্ণভাবে ব্যাখ্যা করা যায়নি। শতাব্দীর পর শতাব্দী ধরে নাবিকরা সমুদ্রপথে ভ্রমণ করেছে, কিন্তু এই ত্রিভুজ অঞ্চলের ভেতরে অগণিত জাহাজ রহস্যজনকভাবে হারিয়ে গেছে। তাদের কোনো খোঁজই আর পাওয়া যায়নি। শুধু জাহাজই নয়, অসংখ্য বিমানও একই পরিণতির শিকার হয়েছে, উড়ে গিয়ে হঠাৎ রাডার থেকে গায়েব হয়ে গেছে। কোনো সংকেত নেই, কোনো যোগাযোগ নেই, যেন পুরো বিমানের অস্তিত্বটাই মুছে গেছে। সবচেয়ে আলোচিত ঘটনা ঘটে উনিশশো পঁয়তাল্লিশ সালে। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ মাত্র শেষ হয়েছে। আমেরিকান নৌবাহিনী নিয়মিত মহড়া চালাচ্ছিল। একদিন ফ্লাইট নাইনটি নামে পরিচিত একটি মিশনে পাঁচটি বোমারু বিমান ফ্লোরিডা থেকে উড্ডয়ন করে। তাদের রুট ছিল সহজ, কিন্তু কিছু সময় পর হঠাৎ তাদের রেডিও বার্তায় শোনা যায় তারা দিক হারিয়ে ফেলেছে, কম্পাস কাজ করছে না, তারা কোথায় আছে বুঝতে পারছে না। কণ্ঠে আতঙ্ক স্পষ্ট হচ্ছিল। কিছুক্ষণ পর সব বার্তা বন্ধ হয়ে যায়, আর সেই পাঁচটি বিমান আর কখনো খুঁজে পাওয়া যায়নি। সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, তাদের খুঁজতে গিয়ে আরেকটি উদ্ধারকারী বিমানও উড়ে যায় এবং সেটিও একইভাবে অদৃশ্য হয়ে যায়। এমন ঘটনা শুধু একবার নয়, বহুবার ঘটেছে। অনেক গবেষক বলার চেষ্টা করেছেন এর পেছনে রহস্য কি। কেউ বলেন চৌম্বকীয় অস্বাভাবিকতার কারণে কম্পাস বিভ্রান্ত হয়ে যায়, কেউ বলেন সেখানে সমুদ্রের নিচে প্রবল স্রোত আছে যা মুহূর্তের মধ্যে বিশাল জাহাজকেও টেনে নিয়ে যায়, কেউ আবার দাবি করেন সেখানে ভিনগ্রহের প্রাণীদের ঘাঁটি আছে যারা মাঝে মাঝে মানুষকে অপহরণ করে নিয়ে যায়। আবার কারো মতে এই জায়গায় অন্য এক জগতে যাওয়ার দরজা লুকানো আছে, যেখানে ঢুকে গেলে আর ফেরা সম্ভব নয়। বছরের পর বছর ধরে বিজ্ঞানীরা চেষ্টা করেছেন এর সঠিক কারণ খুঁজে বের করতে, কিন্তু আজও বার্মুডা ট্রায়াঙ্গেলকে ঘিরে রহস্যের পর্দা পুরোপুরি সরে যায়নি। কিছু লোক মনে করেন গণমাধ্যম এসব ঘটনা অতিরঞ্জিত করে তুলে ধরে আসলে সাধারণ ঝড় বা দুর্ঘটনা হয়েই এসব ঘটেছে, কিন্তু অন্যদিকে প্রচুর তথ্য এমন আছে যেগুলোকে সহজভাবে ব্যাখ্যা করা যায় না। কল্পনা করুন, বিশাল আকাশে উড়ে যাচ্ছে এক আধুনিক বিমান, হঠাৎ করেই সমস্ত যন্ত্রপাতি বিকল হয়ে যাচ্ছে, কম্পাস উত্তর দেখাচ্ছে না, রেডিওতে শুধু অদ্ভুত শব্দ আসছে, পাইলট যেভাবেই চেষ্টা করুক কোনো দিক খুঁজে পাচ্ছে না। তারপর এক মুহূর্তের মধ্যে পুরো বিমানটাই যেন অদৃশ্য হয়ে গেল। এই দৃশ্যই যেন বারবার ঘটেছে বার্মুডা ট্রায়াঙ্গেলে। আজও প্রতি বছর হাজার হাজার জাহাজ এবং বিমান এই এলাকায় চলাচল করে, বেশিরভাগ সময় কিছু ঘটে না। কিন্তু অতীতে যেসব হারিয়ে গেছে তাদের রহস্য আজও মানুষকে ভাবায়। সমুদ্রের গভীর নীলের নিচে লুকিয়ে আছে কি এমন কোনো শক্তি যেটা মানুষের চোখে ধরা দেয় না? আকাশের মাঝখানে ভেসে বেড়াচ্ছে কি কোনো অদৃশ্য দরজা যা মানুষকে টেনে নেয় অন্য কোথাও? বার্মুডা ট্রায়াঙ্গেলকে ঘিরে এসব প্রশ্নের উত্তর এখনও মেলেনি, আর হয়তো কোনোদিনই পুরোপুরি মিলবে না। Number six, Shroud of Turin. বন্ধুরা, এবার আমরা আসছি এমন এক রহস্যের দিকে যা একসাথে ধর্মবিজ্ঞান আর ইতিহাসকে বিভ্রান্ত করেছে। এই রহস্য হল Shroud of Turin. এটি একখণ্ড প্রাচীন কাপড়, কিন্তু কোনো সাধারণ কাপড় নয়, বরং এমন একটি কাপড় যার উপর খোদাই হয়ে আছে এক সম্পূর্ণ মানুষের ছবি। এই ছবিটি যেন এক মৃতদেহকে মোড়ানোর ছাপ। কাপড়টির দৈর্ঘ্য চার মিটার, প্রস্থ এক মিটার, আর এই কাপড়টি বর্তমানে ইটালির টিউরেন শহরের একটি গির্জায় বিশেষভাবে সংরক্ষণ করা আছে, তাই এর নাম হয়েছে Shroud of Turin. প্রথমবার কাপড়টি জনসমক্ষে আসে চতুর্দশ শতকে। তখনই মানুষ বুঝতে পারে এতে আছে এক রহস্যময় মানুষের অবয়ব। কেউ বলেন এটি সেই কাপড় যেটিতে যীশুখ্রিস্টকে কবর দেওয়ার সময় মোড়ানো হয়েছিল, তাই অনেক ধর্মপ্রাণ মানুষ একে অলৌকিক নিদর্শন হিসেবে মানে। কিন্তু বিজ্ঞানীরা সবসময় প্রশ্ন তুলেছেন এটি সত্যি কিনা। এই কাপড়ের উপর যিশুর মুখাবয়ব স্পষ্টভাবে দেখা যায়, লম্বা চুল, দাড়ি, গোঁফ, এমনকি হাতের আর শরীরের ক্ষতের দাগও চিহ্নিত করা যায়, যা বাইবেলের বর্ণনার সঙ্গে মিলে যায়। যিশুকে যখন ক্রুশবিদ্ধ করা হয়েছিল তখন তার শরীরে যে আঘাত এসেছিল ঠিক সেই দাগগুলোই নাকি দেখা যায় কাপড়ে। এজন্য বিশ্বাসীরা বলেন এটি শতভাগ প্রমাণ যে এই কাপড় যিশুরই। কিন্তু বিজ্ঞানীরা এই দাবি মেনে নিতে রাজি হননি। তারা বারবার পরীক্ষা চালিয়েছেন। উনিশশো আশির দশকে কাপড়টির কার্বন ডেটিং করা হয় এবং ফলাফলে দেখা যায় কাপড়টির বয়স মধ্যযুগীয়, অর্থাৎ প্রায় এক হাজার বছরের মতো, যা যিশুর সময়ের সঙ্গে মেলে না। তখন বিজ্ঞানীরা ঘোষণা দেন এটি হয়তো সেই সময়ের কোনো শিল্পীর তৈরি ছবি অথবা প্রতারণা। কিন্তু সমস্যা হল এই কাপড়ের ছবিটি কোনো আঁকিবুকি নয়, একে কোনোভাবে আঁকা বা রং করা হয়নি, বরং ছবিটি যেন কাপড়ের ভেতরে আলোর ছাপের মতো মুদ্রিত হয়ে গেছে। আধুনিক বিজ্ঞান আজও সঠিকভাবে ব্যাখ্যা করতে পারেনি কিভাবে এমন নিখুঁত মানবদেহের ছাপ কাপড়ে তৈরি হল। অনেক গবেষক বলেন ছবিটি কোনো অজানা রশ্মির কারণে তৈরি হয়েছে, হয়তো কোনো আলোক বিস্ফোরণ হয়েছিল যা মৃতদেহ থেকে বেরিয়ে এসে কাপড়ে চিহ্ন রেখে গেছে। কেউ কেউ আবার বলেন এটি ঈশ্বরের অলৌকিক শক্তি যা মানবদেহের প্রতিচ্ছবি চিরকালের জন্য সংরক্ষণ করেছে। আরেকদল বিজ্ঞানী ধারণা দেন হয়তো এটি কোনো প্রাচীন ফটোগ্রাফির কৌশল যা আমরা এখনও জানি না। কাপড়টি ঘিরে বিতর্ক কখনো থামেনি। যখনই এটি প্রদর্শন করা হয় লাখ লাখ মানুষ টিউরেন শহরে ভিড় জমায়। তারা বিশ্বাস করে এই কাপড়ের সামনে দাঁড়ালে তারা যিশুর সঙ্গে আত্মিক সংযোগ পায়। অপরদিকে বিজ্ঞানীরা সবসময় নতুন যন্ত্রপাতি দিয়ে এর রহস্য ভেদ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু আজও কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। ভাবুন একবার, যদি সত্যি এটি সেই কাপড় হয় যেখানে যীশুখ্রিস্টের দেহ মোড়ানো ছিল, তাহলে এটি মানব ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ হয়ে দাঁড়াবে। আবার যদি এটি কোনো মধ্যযুগীয় প্রতারণা হয় তবে এটিও সমানভাবে বিস্ময়কর, কারণ এক হাজার বছর আগে এমন নিখুঁত প্রযুক্তি কিভাবে সম্ভব হল? বন্ধুরা, Shroud of Turin আমাদের শেখায় সব রহস্যের উত্তর সহজে পাওয়া যায় না। কখনো কখনো ইতিহাস, ধর্ম এবং বিজ্ঞানের সংঘর্ষে জন্ম নেয় এমন এক ধাঁধা যা যুগ যুগ ধরে মানুষের কৌতূহল বাড়িয়ে তোলে। আজও এই কাপড়টি ইটালির সেই গির্জায় বিশেষভাবে রক্ষিত আছে, আর মানুষ প্রতিদিন এর সামনে দাঁড়িয়ে প্রশ্ন করে আসল সত্যি কি। Number seven, Antikythera mechanism. সমুদ্রের গভীর অন্ধকারে লুকিয়ে থাকা ইতিহাসের পাতায় এমন এক রহস্য আছে যা একসময় মানুষ ভাবত অসম্ভব হবে। সেই রহস্য হল Antikythera Mechanism. বহু বছর আগে গ্রিসের উপকূলে একটি জাহাজ ডুবে গিয়েছিল। সেই জাহাজের ভগ্নাবশেষ থেকে যখন উদ্ধার কাজ চলছিল তখন উদ্ধারকারীরা পানির তলদেশে এক অদ্ভুত ধাতব টুকরো খুঁজে পান। প্রথমে সেটিকে তারা গুরুত্ব দেয়নি, ভেবেছিল এটি কোনো জং ধরা লোহার টুকরো। কিন্তু যখন বিজ্ঞানীরা সেটিকে ভালোভাবে পরীক্ষা করেন তখন তাদের চোখ কপালে ওঠে, কারণ এটি কোনো সাধারণ ধাতুর টুকরো ছিল না, বরং এটি ছিল এক জটিল যন্ত্র যা প্রমাণ করে প্রাচীন মানুষ আধুনিক প্রযুক্তির চেয়েও অনেক এগিয়ে ছিল। Antikythera Mechanism হল বিশ্বের প্রাচীনতম কম্পিউটার বলা যায়। এটি তৈরি হয়েছিল প্রায় দুই হাজার বছর আগে গ্রিক সভ্যতার সময়। এর ভেতরে ছিল অসংখ্য ছোট ছোট দাঁতযুক্ত চাকতি, গিয়ার এবং যান্ত্রিক অংশ, যেগুলো একসাথে ঘুরে মহাজাগতিক হিসাব কষতে পারত। সূর্য, চাঁদ, গ্রহ, নক্ষত্রের অবস্থান, এমনকি গ্রহণ কবে হবে তাও বলে দিতে পারত। এমন একটি যন্ত্র কল্পনাও করা যায় না প্রাচীন মানুষ বানাতে সক্ষম হয়েছিল। আধুনিক বিজ্ঞানীরা এক্স-রে স্ক্যান এবং থ্রিডি ইমেজিং ব্যবহার করে দেখেছেন এই যন্ত্রটি কতটা নিখুঁতভাবে তৈরি ছিল। এর দাঁতের গিয়ারগুলো এতটাই সূক্ষ্মভাবে কাটা যে আধুনিক কারিগরিও লজ্জা পায়। অনেক গবেষক বিশ্বাস করেন এটি তৈরি হয়েছিল জ্যোতির্বিদ্যা শেখানোর জন্য। আবার অনেকে বলেন এটি ছিল নেভিগেশনের যন্ত্র, যাতে নাবিকরা সমুদ্রযাত্রায় আকাশের অবস্থান দেখে সঠিক পথ খুঁজে পেত। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হল, দুই হাজার বছর আগে মানুষ কিভাবে এত জটিল প্রযুক্তি অর্জন করল? আমরা জানি মধ্যযুগ পর্যন্ত ইউরোপে এরকম যন্ত্র ছিল না, তবু Antikythera Mechanism প্রমাণ করে প্রাচীন গ্রিকরা শুধু দার্শনিক চিন্তাতেই নয়, বরং যান্ত্রিক প্রকৌশলেও ছিল অত্যন্ত উন্নত। অনেকেই মনে করেন এই যন্ত্রের পেছনে আর্কিমিডিসের মতো মহান বিজ্ঞানীর হাত ছিল, হয়তো তার শিষ্য বা অনুসারীরা এটি বানিয়েছিল। আবার কেউ কেউ বলেন এই প্রযুক্তি হঠাৎ করেই হারিয়ে গিয়েছিল, জাহাজ ডুবে যাওয়ার সঙ্গে সঙ্গেই এর রহস্য ইতিহাসের অন্ধকারে চাপা পড়ে যায় আর মানব সভ্যতা আবার নতুন করে সেই জ্ঞান অর্জন করতে হাজার বছর সময় নেয়। ভাবুন একবার, সমুদ্রের গভীরে পড়ে থাকা এক খণ্ড লোহার টুকরো আসলে হতে পারে এক প্রাচীন কম্পিউটার, যে যন্ত্র সূর্য, চাঁদ, গ্রহ, নক্ষত্রের নৃত্যকে ধরতে পারত, যা আমরা আজ সুপার কম্পিউটার দিয়ে করি সেটাই দুই হাজার বছর আগে মানুষ হাতে তৈরি যন্ত্র দিয়ে হিসাব করতে পারত। তাহলে কি আমাদের ইতিহাসে কোথাও ভুল বোঝাবুঝি আছে? আমরা কি সত্যিই জানি আমাদের পূর্বপুরুষরা কতটা উন্নত ছিল? আজ Antikythera Mechanism এথেন্সের ন্যাশনাল আর্কিওলজিক্যাল মিউজিয়ামে সংরক্ষিত আছে। গবেষকরা এখনও প্রতিদিন এটি নিয়ে নতুন নতুন রহস্য উন্মোচনের চেষ্টা করছেন, কিন্তু যতই গবেষণা করা হচ্ছে ততই প্রশ্ন বেড়ে যাচ্ছে, উত্তর নয়। কেউ বলেন প্রাচীনকালে হারিয়ে যাওয়া কোনো উন্নত সভ্যতার অবশিষ্ট এটি, আবার কেউ বলেন এটি মানুষের প্রতিভা আর সৃজনশীলতার সবচেয়ে বড় প্রমাণ। বন্ধুরা, Antikythera Mechanism আমাদের শেখায় মানুষ কখনোই সীমাবদ্ধ নয়। সময় যতই পেছনে যাওয়া হোক, জ্ঞান আর কৌতূহল থাকলে মানুষ অসম্ভবকেও সম্ভব করে তুলতে পারে। বন্ধুরা, রহস্যের এই যাত্রা যদি আপনাদের ভালো লাগে তবে আমাদের সাথে থাকতে ভুলবেন না। আপনাদের প্রতিটি লাইক আমাদেরকে আরও উৎসাহিত করে, প্রতিটি কমেন্ট আমাদের নতুন আইডিয়া দেয়, আর সাবস্ক্রাইব করলে আপনারা নিয়মিতভাবে আরও নতুন নতুন রহস্যময় গল্প শুনতে পাবেন। তাই অবশ্যই লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।